শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে শুভ দোলযাত্রা। এখন কালকে তো আমার পূর্ণিমা পুজো হয়ে গেছে, ঠাকুরকে আবিরও দিয়ে নিয়েছি, দিয়ে এখন যাচ্ছি আমি যে মাঠে প্রাণায়াম যোগ প্রাণায়াম করি সেই মাঠেই আবির খেলতে। আর এই যে হাতে আবির নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তিন চার রকমের আবির নিয়ে নিয়েছি। এখন আমি যাব, আরও সব বান্ধবীরা যাবে, সবাই মিলে আমরা আবির খেলবো। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে।
আমরা যে যোগ প্রাণায়াম করি সেই মাঠেই আমরা সবাই মিলে আবির খেলবো। আর তারপরে যাব বসন্ত উৎসব, আর ওখানে বসন্ত উৎসবেরও প্রোগ্রাম রয়েছে। আর এই যে আমরা সব তিন বান্ধবী এখন যাচ্ছি, আমাদেরই পাড়া যারা সবাই মিলে যাচ্ছি। যে গিয়ে এই যে চলে এসেছি মাঠে, মাঠে এসে সবাই মিলে একটু আবির খেলে নিচ্ছি। সবাই বয়স্ক রয়েছে, ওই জন্যে অল্প অল্প করে সবাইকে একটু একটু করে দেয়া হচ্ছে। আমরা আবিরও খেলবো, আর তার সঙ্গে একটু মিষ্টি মুখেরও ব্যবস্থা রয়েছে। আর আমাদের মধ্যে এক দিদি রয়েছে, খুব সুন্দর আবৃত্তি বলে, সে একটু আবৃত্তিও করবে হোলি উৎসব নিয়ে। আর এই যে আমরা, আর এখন তো আমরা আনন্দ করতে প্রায় ভুলেই গেছি, সকলেই এত ব্যস্ততার জীবনে। এইটুকুই একটু আনন্দ, সকলে সবাই বড়রা বড়দেরকে একটু আবির দিচ্ছি, প্রণাম করছি। এই যে আমাদের ইনি সবথেকে যাকে দিচ্ছি আবির, উনি সবথেকে বড়, ওনাকে একটু আবির দিয়ে নিলাম, নিয়ে প্রণামও করেছি। করে এই যে সবাই মিলে একটু দাঁড়িয়ে ফটোও তুলে নিচ্ছি। এইটাই আনন্দ রয়ে যাবে আমাদের স্মৃতি হিসাবে। আর আবির খেলা বছরে একটা বার সকলের জন্যেই ভালো, কারণ বসন্ত যেহেতু বসন্ত উৎসব, আর এই সময় বসন্তকালে বিভিন্ন রকমের নানা রকম রোগ হয়, ওই জন্যে আবিরটা সকলের জন্যেই ভালো, কিন্তু তার জন্যে রং নয়, আমরা সবাই মিলে একটু আবিরই খেলে নিচ্ছি। চলো এরপরে আমরা সবাই মিলে এখানে বসন্ত উৎসব পালন হবে, সেটাতেও যোগ, এখানে আর আমরা যোগ দিতে পারবো না, বাড়ি চলে যাব। তারপরে গিয়ে ওখান থেকে হয়ে আমরা আবার এক জায়গায় বসন্ত উৎসব পালন করতে যাব।
হবে, কিন্তু ইয়েটা তো আলাদা। ভালো থাকো, সুস্থ থাকো, লাড্ডু খেলাও। না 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 না, ঠিক আছে, ভালো থাকো, ভালো থাকো।
তাই জন্য লেট হচ্ছিল না?
ওই জন্য আমরা দেরিতে আসছে তো।
ওস্তাদ কা মার শেষ কর।
এইটুকুই থাকবে, আর কিছু না। এই যে সকাল থেকে আসা,
আর দুনিয়াতে কি আছে? সারা টাকা।
মাঠের এই সব
বাসন্তী।
গোধূলির দোলায় দোলে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে শিমুলের হিঙ্গুল বনে, পলাশের গেলাস দোলা কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা লালিমার আলিঙ্গনে, না যেতে শীতকুহিলি ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি করেছে বন উজালা, ভুলালি মন ভুলালি ওলো শ্যাম দুলালি।
হুম, একটু সরে যা ওইদিকে। ঠিক আছে।
তোমরা শুনতেই পেলে যে আমাদের যে দিদি সে একটু সুন্দর করে আবৃত্তি বললো, আর পুরো আবৃত্তিটা তোমাদেরকে শোনাতে পারলাম না। আর এই যে এইখানটাতে গাছের তলায় সুন্দর করে সাজিয়েছে, এইখানে হবে বসন্ত উৎসব। এখনও শুরু হয়নি, একটু বেলা করেই শুরু হবে, ওই জন্য আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর বাড়িতে এসে দেখো পাড়াতে একটু এক দাদাকে বৌদিকে মাখিয়ে নিয়েছি রং, ওদেরকেও একটু মাখিয়ে নিলাম। আর তারপরে স্নান টান করে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এই যে আর এক জায়গায় বললাম বসন্ত উৎসব আছে, আমার নাতনি যে ম্যামের কাছে নাচ শেখে সেই না ম্যামই একটু না বসন্ত উৎসবের পালন করেছে। ওইখানে সমস্ত গিয়ে আমরা সবাই মিলে প্রোগ্রাম দেখবো। সব বান্ধবীরাও গেছিলাম, যে সকল বান্ধবীরা সকালবেলা একসঙ্গে আবির খেলেছি, সবাই মিলে একসঙ্গে বসে প্রোগ্রাম দেখছি। চলো তোমরাও দেখতে থাকো।
তোর সাথে তোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায়।
স্টেজেও নাচ হচ্ছে আর নিচেও কিছু সবাই নাচ করছে, আর এত আনন্দ হচ্ছে। আর আনন্দ করতে তো এখন ভুলেই গেছে সবাই। এরপরে সবাই মিলে আবিরও খেলে নেবে, কিন্তু অবশ্য আমরা আর আবির মাখবো না, যেহেতু সকালবেলা একবার আবির মেখেছি, সবাই একটু করে টিপ দিয়ে নেবে। আর দেখো খুব সুন্দর লাগছে, সবাই মিলে নাচ করছে বাইরে সব দেখতে, আর আমরাও খুব মজা করেছি সবাই মিলে। চলো তোমরাও দেখতে থাকো। স্টুডেন্টের মায়েরাও নাচ করবে। আর এইখানে যে আমি দেখালাম যে আমার যে এক দিদি আবৃত্তি বলছিল, সেই দিদির মেয়ে এই যে মাঝখানে যে মেয়েটা রয়েছে এ নাচ করছে, খুব সুন্দর নাচ করছিল, ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। চলো তোমরা দেখো কি সুন্দর নাচ করছে সবাই মিলে।
আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে। আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে, ধিম দে দে ধিম ধিম দে দে ধিম ধামসা মাদল বলে, ধিম দে দে ধিম ধিম দে দে ধিম ধামসা মাদল বলে। দেখবি রে চল লাগছে সবাই ঝুমুর গানের তালে।
প্রোগ্রাম তো শেষ হয়ে গেছে, দিয়ে আর ওই মাঠের পাশেই ওই দিদির মেয়ের বাড়ি আছে, ওই বাড়িতে ওনার বাড়িতে যাচ্ছি, একটু রেস্ট নেবো, কারণ প্রচণ্ড গরম লাগছিল রোদে, একটু জলও খাবো। আর ওইখানে এসে ও বাড়ি থেকেই মাঠটা দেখা যায়, তাই ভাবলাম যে ও সবাই মাঠের মধ্যে নেমে নাচ করছে আর একটু সবাই মিলে আবির খেলে নিচ্ছে এইখানে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। চলো দেখতে থাকো, আমিও আমিও দেখি তো খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ ঠিক আছে।
তোমার মেয়ে ফটো তুলছে।
ফটো তুলছে?
হ্যাঁ এই তো।
হ্যাঁ, মার উপরে ভরসা করতে পারে।
আমরা এই যে শিখাদির মেয়ের বাড়িতে এসেছি, দেখো শিখাদির, ওই যে শিখাদির ব্যাক। এটা কি kitchen, open kitchen, dining cum kitchen. সবগুলো সব জানলাগুলোই ওর এর দিকে, বেশ ভালো হয়েছে।
হ্যাঁ, এইভাবে
ওই যে ঠাকুর ঘর,
ঠাকুর এখানে বানাবে, আপাতত এটা আছে, বড় করে বানাবে আমার।
এই ব্যালকনি।